প্রতিদিন আমরা যে টাকাগুলো ব্যবহার করি সে টাকাগুলো একটু দেখে শুনে ব্যবহার করা উত্তম। যেমন এই টাকাটা বিশেষ কোনো লেখা আছে নাকি হাজার টাকায় যেটা লেখা থাকে দেখবেন, এপার পৃষ্ঠ ওপার পৃষ্ঠে দুই পৃষ্ঠেই দেখবেন। একশো টাকায়ও দেখবেন এপার পৃষ্ঠ অপার পৃষ্ঠে বিশেষ কিছু লেখা আছে কি না, নাই। পঞ্চাশ টাকি পঞ্চাশ টাকায়ও দেখবেন এই পৃষ্ঠে এই পৃষ্ঠে দুই পৃষ্ঠেই দেখলেন বিশেষ কোনো লেখা নাই। আবার বিশ টাকায়ও একই কেস, দুই পৃষ্ঠেই দেখবেন, উল্টোয় পাল্টায় দেখবেন বিশেষ কিছু লেখা নাই। পাঁচ টাকায় একই কেস, দুই পৃষ্ঠেই দেখবেন। কিন্তু একটা জিনিস দেখবেন, এই দশ টাকি, এই দশ টাকায় লেখা আছে বিশেষ একটি নাম, যে নাম মহান আল্লাহ তাআলার নাম। এই মহান আল্লাহর নাম আমরা কিভাবে পিছনের পকেটে রাখি, এটা কি রাখা যাবে? যদি যাই আপনারা আমার কমেন্টে একটু জানাবেন। সালামু আলাইকুম।